মেহেরপুরের গাংনীতে এখন চলছে এক অদ্ভুত লড়াই। বিয়ের দাবিতে প্রাথমিক বিদ্যালয়ের এক সহকারী শিক্ষকের বাড়িতে টানা দুই দিন ধরে অনশন করছেন এক মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা। প্রেম, প্রতিশ্রুতি আর প্রতারণার এক চাঞ্চল্যকর ঘটনাটি মেহেরপুরের গাংনী উপজেলার চেঙ্গারা গ্রামের। অনশনকারী সালমা খাতুন কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার একটি মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা। গেল বৃহস্পতিবার সন্ধ্যা থেকে তিনি অবস্থান নিয়েছেন চেঙ্গারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক আমিনুল ইসলাম সুফলের বাড়িতে। সালমার অভিযোগ, তাদের চার বছরের দীর্ঘ প্রেমের সম্পর্ক, একসাথে ঘোরাঘুরি থেকে শুরু করে ঘনিষ্ঠতা সবই ছিল। শর্ত ছিল সালমা চাকরি পেলেই তারা সংসার বাঁধবেন। কিন্তু এখন সালমা চাকরি পেলেও পাল্টে গেছেন আমিনুল, বন্ধ করে দিয়েছেন সব ধরনের যোগাযোগ। এদিকে ঘর থেকে উধাও হয়েছে অভিযুক্ত শিক্ষক আমিনুল ইসলাম সুফল। অজ্ঞাত স্থান থেকে মুঠোফোনে তিনি অবশ্য উড়িয়ে দিয়েছেন প্রেমের সব দাবি। তার পাল্টা দাবি ছিল, একসময় বিয়ের কথা চললেও এখন কোনো সম্পর্ক নেই, বরং তাকে ব্ল্যাকমেইল করা হচ্ছে। আত্মগোপনে থাকা এই শিক্ষকের প্রশ্ন, সম্পর্ক না থাকলে কেন এই অনশন? তবে এলাকাবাসীর মনে প্রশ্ন, সত্যটা আসলে কার? আমিনুলের পরিবার বলছে, তারা এই সম্পর্কের কথা আগে জানতেন না। ঘটনার পর থেকেই শুরু হয়েছে সামাজিক টানাপোড়েন। অন্যদিকে গাংনী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা উত্তম কুমার দাস জানিয়েছেন, পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে এবং পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। আইনি লড়াই নাকি সামাজিক সমঝোতা, কোন পথে সমাধান আসবে তা নিয়ে পুরো এলাকায় এখন বইছে আলোচনার তুমুল ঝড়। একজন শিক্ষক যখন অন্য একজন শিক্ষিকার বিরুদ্ধে প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগ আনেন, তখন প্রশ্ন ওঠে নৈতিকতা আর আদর্শ নিয়েও। সালমার অনশন কি শেষ পর্যন্ত পরিণয় পাবে, নাকি এই ঘটনা মন নেবে নতুন কোনো আইনি যুদ্ধে? Shamim Reza, N B twenty four desk report.